খুব সুন্দর রুম আছে যেটা হচ্ছে বেবিদের ফেস মোছার জন্য বা হচ্ছে শরীর মোছার জন্য ইউজ করা হয় সুন্দর একটা জ্যাকেট সেট আছে দেখেন খুবই কিউট একটা আর এটা অনেক কোয়ালিটিফুল এগুলো কিন্তু সব আমাদের বাইরে কালেকশন হ্যাঁ এটা কিন্তু অনেক ফুল একটা ওয়েট টিস্যু আর এটা হচ্ছে আমাদের সুন্দর করে ডাইপার আছে স্মার্ট কেয়ার দেখেন এটা যদি এখানে জিপাটা খুলে দেন সুন্দর করে হচ্ছে এটা আমাদের কম্বল করতে পারবেন কম্বল হয়ে যাচ্ছে আছে আমাদের মোজা সহ একটা প্যান্ট ঠিক আছে আছে আমাদের মোজা ছাড়া একটা প্যান্ট আছে আমাদের খুব সুন্দর করে কিউট করে এই যে টুপিটা হ্যাঁ আছে আমাদের খুবই সুন্দর বাবুকে নিয়ে কিন্তু বাবা মারা অনেক বেশি সেন্সিটিভ হয়ে থাকে আর সব থেকে বেশি সেন্সিটিভ হয় বাবুকে ইউজ করানো জিনিসপত্র নিয়ে আর যার কারণে কিন্তু অনেকে যেটা করে যে দেশের বাইরে থেকে জিনিসপত্র নিয়ে আসে অনেক বেশি খরচ দিয়ে কিন্তু এত খরচ না করে এখন কিন্তু নোহাবিবি কালেকশন মানে হচ্ছে বাংলাদেশেই আপনার পেয়ে যাচ্ছেন এই বাহিরের সব প্রোডাক্ট ওকে তো কি কি থাকে আজকে এই প্রথমে দেখাচ্ছি খুব সুন্দর একটা বেড সেট এখানে আমাদের একটা হেড পিলো থাকবে দুটা সাইড পিলো থাকবে থাকছে মশারি আপনি কিন্তু চাইলে এই যে মশারিটা ছাড়াও বাবুকে ইউজ করতে পারবেন আর এখান থেকে হচ্ছে বালিশ গুলো যদি সরিয়ে দিয়ে আমি তাহলে কিন্তু বাবুকে ক্যারিও করতে পারবেন এই বেড সেটটা মানে দুই ভাবে ব্যবহার করা যাবে হ্যাঁ দুই ভাবে ব্যবহার করা যাবে এখন যদি আমি দেখাই এখানে আছে আমাদের খুব সুন্দর একটা ইউরিন সেট আর সবগুলো আপনারা এত রিজনেবল একটা প্রাইসে পাবেন যেটা অবিশ্বাস্য প্রাইস তো এই হচ্ছে আমাদের একটা ইউরিন ম্যাট দেখেন এটা দুই পাশে ইউজ করা যাবে এই ইউজ করা যাবে পাশ হচ্ছে এই পাশও ইউজ করা যাবে চমৎকার

আচ্ছা আমাদের নোস ক্লিনার থাকছে আমাদের খুবই সুন্দর করে এই যে নেপালটা যেটা হচ্ছে আপনার মায়েদের ক্ষেত্রে বিশেষ করে হচ্ছে কাজে লাগবে বেবিকে ফিট করানোর জন্য আর এটা হচ্ছে আমাদের মিল্ক কালেক্টর যেটা হচ্ছে বাবু মানে আপনার নিপল থেকে শুরু করে মানে মিলটা কালেক্ট করে রাখার জন্য সব কাজে হচ্ছে এটা ইউজ করা ইউজ করতে পারবেন হ্যাঁ আর আছে আমাদের সাত পিসের এই যে সুন্দর জ্যাকেটের সেটে যেমন কি কি সাত পিসের হ্যাঁ এটা সাত পিসের সো এটা মধ্যে কি কি আছে একটু দেখাই খুব সুন্দর করে দেখেন একটা জ্যাকেট আছে আছে আমাদের মোজা সহ একটা প্যান্ট ঠিক আছে আছে আমাদের মোজা ছাড়া একটা প্যান্ট আছে আমাদের খুব সুন্দর করে কিউট করে এই যে টুপিটা হ্যাঁ আছে আমাদের খুবই সুন্দর করে এই যে বেল্ট এটা হচ্ছে বেল্ট বেল্ট এই যে দেখেন দুইটা আছে ঠিক আছে বেল্ট দুটো রে আছে আছে আমাদের খুবই সুন্দর করে একটা ক্যাপ টাওয়াল এই ক্যাপ টাওয়ালটা হচ্ছে বাবুদেরকে ক্যারি করানোর জন্য কিন্তু অনেক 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 বেশি ইউজফুল এখানে বাবুর মাথাটা রেখে আপনি সুন্দর মত করে ক্যারি করতে পারবেন আর এগুলো এত বেশি কোয়ালিটিফুল আপনি বাহিরের দেশ থেকে হচ্ছে এত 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 টাকা খরচ করে কেন আনবেন যদি এই যে सेम জিনিসগুলো আমরা বাংলাদেশে পেয়ে থাকি এত কম প্রাইসে আচ্ছা থাকছে আমাদের এই যে সুন্দর করে ওয়েট টিশও টিশও আছে হ্যাঁ এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা ওয়েট টিস্যু আর এটা হচ্ছে আমাদের সুন্দর করে ডায়পার আছে স্মার্ট কেয়ার দেখেন এটা এটার সম্পর্কে আসলে যারা জানে বাবা মা যারা আছে কিছু বলার নেই এই ব্র্যান্ডটা কিন্তু অনেক বেশি হাইপার অনেক ভালো আচ্ছা আমাদের বেবি সিক যেটা দুই ভাবে ইউজ করা যায় এই হচ্ছে আমাদের সুন্দর করে জ্যাকেট হিসেবে ইউজ করতে পারবে যেটা আমাদের এখানে ক্যাটালগে দেয়া আছে তাছাড়াও হচ্ছে আপনি যদি এখানে জিপাটা খুলে দেন সুন্দর করে হচ্ছে এটা আমাদের কম্বল কম্বল হয়ে যাচ্ছে কম্বল কম্বল এটা হচ্ছে বছর পর্যন্ত আপনি বাবুকে ইউজ করতে পারবেন দেখেন ঠিক আছে খুবই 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 চমৎকার আর এখানে আমি টোটালি আপনাদেরকে এমন এমন জিনিসগুলো দিচ্ছি যেগুলো বেবির জন্য একটা নিউবর্ন বেবির জন্য মাস্ট নিট টোটাল থাকছে আমাদের বিশটা আইটেম এখানে আমি আইটেম একটু শখিজিং করে দিচ্ছি ঠিক আছে এই হচ্ছে আমাদের টোটাল আইটেমটা যেটা আপনি সেপারেটলি যদি কিনতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার বারো থেকে তেরো হাজার টাকা কস্টিং করবে বাট আমরা ডিসকাউন্ট এই কম্পোট আজকে দিচ্ছি মাত্র সাত হাজার টাকাতে মাত্র সাত হাজার মাত্র সাত হাজার টাকা অর্ডার করার সিস্টেম কি তাহলে অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে সেখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন সরাসরি কল করতে পারেন বা হচ্ছে সরাসরি চলে আসবেন আমাদের শপে যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচাবাজার নোহাবিবি কালেকশন